প্রাথমিক ঔষধ দিছে, পেন কিলার দিছে, খাইছি, কোনো ফলাফল পাই না। অনেক কষ্ট করছি, রমজানে নামাজ টামাজ পড়তে পারছি না, এই কষ্ট হয়েছে।
আচ্ছা,
আসছিলাম তো অনেক ব্যথা নিয়ে, এখন অনেক আরাম ফিল করতেছি, অনেক ভালো মনে করছি। এই যে
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো স্যার। সালাম আলাইকুম।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম আলিফ রহমান,
আনিফ রহমান। আহ, কোন জেলা থেকে এসেছেন?
থানা বড়লেখা, জেলা মৌলভীবাজার।
মৌলভীবাজার থেকে এসেছেন।
জি।
আচ্ছা, তো স্যার আপনার মূলত কি সমস্যা ছিল?
আমার হঠাৎ করে এই যে ফ্লোরে পড়ে মেরুদণ্ডের নিচে দুঃখ পেয়েছিলাম। পরে অনেক ডাক্তার দেখাইছি সিলেটে, ডাক্তার দেখানোর পরে কোনো ফলাফল পাইনি। পরে ইউটিউবে দেখিয়া বাদে ওখানে ডিপিআরসিতে আসা। আর
আচ্ছা, তো কবে এই, এই আহ, পড়ে গিয়েছিলেন কবে?
আসলে এক বছর হবে।
এক বছর, এক বছর আগে।
জি।
এবং এই পড়ে যাওয়ার ফলে আপনি এই ব্যথা নিয়ে কতদিন যাবত জীবনযাপন করছিলেন?
এই তো এক বছর খুব কষ্ট করছি।
এক বছর।
জি।
তো এর আগেও তো অনেক ডাক্তার দেখিয়েছেন সিলেটে।
অনেক ডাক্তার, প্রায় এগারো জন ডাক্তার দেখাইছি।
এগারো জন, বেশ অনেকজন ডাক্তার।
জি।
তো তারা প্রাথমিকভাবে দেখে কি বলেছে আপনাকে?
প্রাথমিক ঔষধ দিছে, পেন কিলার দিছে, খাইছি, কোনো ফলাফল পাই না। অনেক কষ্ট করছি, রমজানে নামাজ টামাজ পড়তে পারছি না, এই কষ্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি শুধুমাত্র ওষুধ নিয়ে গেছেন, কিন্তু ওষুধ খেলে ব্যথা কমে, কিন্তু ওষুধ বন্ধ করলে পরবর্তীতে ব্যথা আবার পুনরায় বাড়ে।
বাড়ে যা। জি।
তো আপনি আমাদের এই প্রতিষ্ঠান সম্পর্কে কিভাবে জানতে পারলেন?
ওই যে অনেক অনেক মানে ইউটিউব সার্চ করলাম, আমার ব্যথা খুব বেশি হয়, এখন কীভাবে, মানে অনেক ডাক্তার তো দেখাইছি কমে নাই, এখন কিভাবে ব্যথা, আমি হয়রান হয়ে গেছি, এখন কি করবো।
হুম হুম
পরে ইউটিউব সার্চ মারছি ব্যথা বিষয় লইয়া, পরে দেখছি আচ্ছা শফিউল্লাহ স্যারের একটা ভিডিও হুবহু মিলে গেছে, কক্সিডাইনিয়ার একটা ভিডিও দেখছি হুবহু মিলে গেছে।
হুম
পরে মিলা বাদে আমি একটা থানোর স্যারের দেখি একটা ব্যায়াম যাচ্ছি, দেখিয়া ব্যায়াম করছি, ব্যায়াম করে পরে একটা আরাম ফিল করছি। আরাম ফিল করার বাদে কইছি না ওই স্যারের কাছে যাবো। বাদে ওই স্যারের মাঝে এক মাস আগে আজকে এক মাস আগে আইছিলাম, আইয়া ট্রিটমেন্ট নিছি, নিয়া ঔষধ নিছি, একটু আরাম পাইছি, পুরাটা পাইছি না।
আচ্ছা
পরে বললাম স্যারের সাথে একবার দেখা করবো। ওই এক মাস বাদে একবার আসছি, আসিয়া ওই যে স্যারের দেখাইছি, স্যারে বললে যে দুদিন থাকো নে, দেখা যাক কী করা যায়।
আচ্ছা।
ওই আরে ভর্তি হয়েছি, ভর্তি হইয়া এখন এখন পর্যন্ত মানে ব্যথাটা আরাম পাইছি, বুঝছেন। চার দিন হয়েছে, আরও দিন থাকলে হয়তো ভালো হবে, নিজের অবস্থানে একটু খারাপ, ওই কারণে যাইতে হয়েছে, ব্যথা আরাম পাইছি খুব বেশি, বুঝছেন।
আচ্ছা, তো এই যে আপনার
এর আগে মানে দেখাইছি এই যে ঢাকায় দেখাইয়া মানে ঔষধ নিছি, ফলাফল পাই না। পরে আমার ওইটা আরও জাম হয়ে গেছে, মানে এই যে মেরুদণ্ডের নিচে ওটা জাম হয়ে গেছে। পরে আর আর কষ্ট পাইছি খুব বেশি, বাদে ওইখানে আসছি আর।
আচ্ছা, তো আপনার এই যে সমস্যাটা ছিল, ব্যথা ছিল, এটা নিয়ে আপনার দৈনন্দিন জীবনে কি ধরনের সমস্যা হতো? মানে হাঁটা চলা বা ঘুমাতে সমস্যা হতো বা এই ধরনের কি সমস্যা হতো?
ঘুমাতে, জি, ঘুমাতে খুব সমস্যা হতো, বইতে উঠতে শুইতে অনেক অনেক ব্যথা হতো।
আচ্ছা, মানে প্রচুর সমস্যা হতো, ব্যথা করতো।
পরে নিজেরে নিঃস্ব মনে করতাম, পরের বোঝা মনে করতাম, ওই ওই আর মনে অনুভব হইতো আর কি।
আচ্ছা আচ্ছা, দীর্ঘ এক বছর অনেক লম্বা সময় এই ব্যথা নিয়ে জীবনযাপন করা।
জি, খুব খুব কষ্ট জীবন গেছে।
আচ্ছা, তো আমাদের এখানে ডক্টর শফিউল্লাহ প্রধান স্যারকে যে দেখিয়েছেন, তো দেখে তিনি তো আপনাকে ট্রিটমেন্ট দিয়েছেন, আমাদের এখানে রিহ্যাবিলিটেশন সেবা আপনাকে দিয়েছেন।
জি,
তো আজকে কতদিন হলো আপনি এখানে ভর্তি আছেন?
আজকে চার দিন।
চার দিন। এবং এই চার দিন সম্পূর্ণভাবে আমাদের যে রিহ্যাবিলিটেশনের যে ট্রিটমেন্ট, এই ট্রিটমেন্ট নিচ্ছেন, ফিজিওথেরাপি নিচ্ছেন।
জি,
তো চার দিন পরে আপনার বর্তমান কন্ডিশন কি?
আসছিলাম তো অনেক ব্যথা নিয়ে, এখন অনেক আরাম ফিল করতেছি, অনেক ভালো মনে করছি। এই যে ভাইয়ান আছেন, এই যে ফিজিও ফিজিওম্যান যারা, ওগুলা মানে সুন্দর ট্রিটমেন্ট নিছে, অনেক সুন্দর ট্রিটমেন্ট নিছে, অনেক ভালো তাই অনেক
হুম, মানে এই চার দিনে আপনার ব্যথা আগের যে এক বছরে যে আপনি ব্যথা নিয়ে জীবনযাপন করছেন ওর চেয়ে অনেক ভালো, অনেক ইমপ্রুভ হয়েছে।
এটা তো অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা, তো আশা করা যায় যে আপনি যদি রেগুলার থেরাপি নেন এবং হচ্ছে স্যারের যে নিয়ম কানুন মোতাবেক যদি চলাফেরা করেন, তাহলে ভবিষ্যতে আরও অল্প সময়ের মধ্যে আপনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবেন, তাই তো?
জি জি জি,
আচ্ছা, জি, ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের স্যার এবং আমাদের যে থেরাপিস্ট যারা আছে তাদের জন্য দোয়া করবেন, এবং আপনার মতো এই ধরনের রোগী যারা আছে আপনার আশেপাশে হোক বা আপনার কর্মক্ষেত্রের আশেপাশে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
আমি ট্রিটমেন্ট নিয়েছি, আমি তো আরাম পাইছি। এখন আমার আত্মীয় স্বজন আছে, আমি বলবো যে ওই হসপিটালে আসেন, ট্রিটমেন্ট নিন, ভালো হয়ে যাবে আশা করি।
যাক, আলহামদুলিল্লাহ, আমাদের স্যারের জন্য দোয়া করবেন, ডিপিআরসির জন্য দোয়া করবেন এবং আপনার জন্য দোয়া রইল।
জি জি
আপনি খুব সুন্দরভাবে আপনার জীবনযাপন করবেন ভবিষ্যতে, সম্পূর্ণ সুস্থ হয়ে।
জি, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।